আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো যে গত দুই দিন আগে যে কোটা প্রকাশ হয়েছে ইটালিতে এগ্রিকালচার স্পন্সর, তার মধ্যে এগ্রিকালচার বাংলাদেশিরা বেশি আবেদন করে, কারণ সব সময়ই এগ্রিকালচারে বেশি কাগজ ওঠে। তো আজকে কথা বলবো কি পরিমাণ কোটা কোথা থেকে বাংলাদেশিরা বেশি জমা দিছে এবং কোথায় বাংলাদেশিরা কম কাগজ পাবে, এবং যেসব এলাকায় বেশি কোটা দেওয়া হয়েছে সেই সব এলাকায় আবার বাংলাদেশিরা যারা জমা দিছে সেখান থেকে কাগজ বেশি পাবে। তো এগুলা নিয়ে আজকের আলোচনা। আমি কালাব্রিয়া এলাকা থেকে বলি, সেখানে কসেঞ্জা আছে, সেখানে প্রতি বছরই ভালো একটা কোটা দেয় এবং প্রচুর বাংলাদেশি ওইখানে বাস করে। তো এইবার সেখানে মাত্র দুইশো কোটা দিছে নর্মাল যারা, আর চারশো পঞ্চাশ দিছে হলো যারা কি বলে শিয়া কলদিরিতি সংস্থা, আর অল্প কিছু কোটা দিছে যে ট্যুরিজম নিয়ে যারা আবাসিক হোটেল, বুঝছে, হোটেল ট্যুরিজম, তো এগুলা দিছে অল্প কিছু। তো এখানে প্রচুর আবেদন পড়ছে কসেঞ্জা। তারপরে কাসেরতা, এটা মানে অবিশ্বাস্য, যেখানে গত বছর মনে হয় ডিসেম্বরে চার হাজার ছিল, সেখানে এইবার মাত্র করছে হলো একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ। আর শিয়া কলদিরেতি মাত্র আড়াইশো। আর এরকমই খুবই অল্প কিছু সংখ্যক হোটেল ট্যুরিজম যেগুলা কোটা দেওয়া হয়েছে। তার মানে এখানে পাঁচশোরও নিচে কোটা দেওয়া আছে, যেখানে গত বছর ছিল চার হাজারের উপরে। তো এইখানে খুবই খারাপ অবস্থা। যেমন নাপোলি, এখানে জমা পড়ছে প্রায় চল্লিশ হাজার আবেদন, তার প্রেক্ষিতে নর্মাল ওয়েতে মাত্র ছয়শো পঞ্চাশ, আর শিয়া কলদিরেতে সাতশো পঞ্চাশ, আর অল্প কিছু আছে হোটেল ট্যুরিজম, এখানে পনেরোশো মানে কোটাও দেওয়া হয় নাই। এখন চল্লিশ হাজার থেকে যদি পনেরোশো আপনি হিসাব করেন, তার মধ্যে তেত্রিশটা দেশ, খুবই কম সংখ্যক। যেমন লাতিনা নর্মাল ওয়েতে সেখানে করছে মাত্র পাঁচশো, আর শিয়া কলদিরিতে এখানে খুব শক্তিশালী দিছে পনেরোশো। তারপরেও সেখানে তো শিয়া কলদিরিতে শুধু বাংলাদেশিদের জন্য না, এখানে ইন্ডিয়ানরা প্রচুর প্রতিষ্ঠান আছে, শ্রীলঙ্কান, বিভিন্ন দেশ, সেখানেও কোটা কম দেওয়া হয়েছে। রোমে নর্মাল ওয়ে পনেরোশো দিছে, খুব বেশি দেয় নাই, আর শিয়া কলদিরিতে পাঁচশো, আর হোটেল ট্যুরিজম আছে পাঁচ থেকে ছয়শো। যাই হোক, রোমে মোটামুটি দেওয়া হয়েছে, মিলানো একবারে কম দেওয়া হয়েছে। রোমে কিন্তু আবেদন তিরিশ হাজারের কাছাকাছি পড়ছে, মিলানো কিন্তু এরকম বিশের উপরে বিশ থেকে পঁচিশ হাজার আবেদন পড়ছে। কোটা দিছে কত জানেন? মাত্র দুইশো। আর শিয়া কলদিরিতি একশো। আর এরকম সংখ্যকই একশোর মতো আছে যারা হোটেল ট্যুরিজম নিয়ে। পালেরমো সিসিলিয়ার মাত্র দিছে চুয়ান্ন, অবিশ্বাস্য, যেখানে দশ হাজারের কাছাকাছি বাস করে। আর শিয়া কলদিরিতি দিছে মাত্র বিশ। মানে অবস্থা এত খারাপ পালেরমো। তারপরে আছে কাতানিয়া, দিছে একশো পঞ্চাশ, শিয়া কলদিরিতি দিছে একশো, মানে খুবই খারাপ। মিশিনা এখানে মাত্র দিছে নব্বই, প্রচুর বাঙালি এখানে আবেদন করছে। শিয়া কলদিরিতি দিছে একশো, আর কিছু সংখ্যক দিছে হলো হোটেল ট্যুরিজম। সিরাকোসা মানে একটা নাম করা জায়গা সিসিলিয়ার, মাত্র কোটা দিছে একশো, শিয়া কলদিরিতি দিছে আশি। হ্যাঁ, কোথায় ভালো দিছে, এই যে বোলজানো খুব ভালো একটা কোটা দিছে, নর্মাল ওয়ে একশো দিছে, শিয়া কলদিরিতি দিছে হলো আটশো, আর হোটেল ট্যুরিজম দিছে হলো আটশো। এখানে ছোট্ট একটা জায়গা যেখানে বাংলাদেশি সর্বোচ্চ চার পাঁচশো মানুষ বাস করে সর্বোচ্চ, সেখানে কোটা প্রায় দুই হাজারের কাছাকাছি দিছে। পাদোভা মারাত্মক কোটা দুইশো পঞ্চাশ, তারপরে শিয়াকলদেরিতে আশি, নর্মাল ওয়ে মাত্র আশি। মানে কি পরিমাণ কম দিছে। পাদোভা একটা এমন একটা শহর যেখানে প্রচুর মানুষ বাস করে। হ্যাঁ, কিছু কিছু শহরে আবার দিছে খুব বাড়ায়, যেমন আছে ভেনেজিয়া, অনেক ভালো দিছে। তারপর দিছে হলো ভেরোনা, অনেক ভালো দিছে, প্রায় চার হাজারের উপরে, এরকম ভেনেজিয়াও। তো কিছু কিছু জায়গা প্রচুর সংখ্যক দিছে যেখানে আসলে বাঙালি আবেদন খুব কম পড়ছে। যেমন ভেরোনা, আমার হিসাবে এখানে দশ হাজারও আবেদন পড়ে নাই, এখানে চার হাজারের উপরে কোটা আছে, সাড়ে চার হাজার। এই যে কাছেরটা আবেদন যে করছে সে কখনো যাইয়া যে যে জায়গায় কোটা বেশি সে জায়গায় যাইয়া নলস্তা উঠবে না, কাছেরটার নলস্তা কখনো যাইয়া নাপোলি উঠবে না। হ্যাঁ, এইটা ঠিক। আপনারা যে আবেদন করছেন, আমরাও কেউই জানার মানে এখানে কেউ ভবিষ্যৎবাণী করতে পারবো না যে এখানে কাছেরটা কিভাবে একশো পঞ্চাশ হলো। এটা সরকার সার্ভে করছে, ঘুরে ঘুরে দেওয়ার দরকার, এর জন্যই এবার আসলে বেশিরভাগ সংখ্যক যেমন নাপোলি, রোম, লাতিনা, তারপরে মিলানো, পালেরমো, তারপরে কাসেরতা, এইসব জায়গায় যারা আবেদন করছে কাগজে পরিমাণ এতই কম উঠবো যে মানে এটা মাইনা নেওয়া ছাড়া আর কোনো কিছু না। এখানে যে আমি বলবো যে এখানে আপনার দোষ আছে বা যে কাগজ পাঠাইছে তার দোষ আছে, কারো দোষ নাই। আসলে সরকার কখন কোথায় বাড়ায় দেয় আর কোথায় কমায় দেয় আসলে অকল্পনীয়। যেমন এখানে মোট নর্মাল ওয়েতে কোটা দিছে এবার তেইশ হাজার, তারপরে শিয়াকলিদ্দিরিতি বাড়াই দিছে তিরিশ হাজার, হোটেল ট্যুরিজমগুলো বাড়াই দিছে পাঁচ হাজার সাতশো, আর ম্যাক্সিমাম কাগজ দিয়ে দিছে ইন্ডিয়া এবং তিউনিশিয়া। এখন আমাদের আসলে বলতে হইলে দুই হাজার চব্বিশ সালের যারা আবেদন করছেন মোটামুটি লাখ খুব ভালো না। যেমন পরপর অনেক বছর বাংলাদেশিরা প্রচুর কাগজ পাইছে, এইবার আমার ধারণা কাগজের সংখ্যা কম থাকবে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, ভুল ত্রুটি করলে ক্ষমা করবেন। আসসালাম।